বাড়ির শেষে রান্নাঘরে সব বলতে স্বাগত করে দেখাবো সাদা রকম সবজি দিয়ে জন্য মাছের এখানে নিয়ে নিয়েছি বরবটি ভিন আলু আদা কাঁচা লঙ্কা নিয়েছি কাতলা মাছের মাথা কাতলা মাছের মাথা এখানে আছে আপনার বেগুন কুমড়ো ছেলে মুখে কচুর এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা ঠিক যেভাবে খায় ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো রেসিপিটি শুরু করা যাক রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি আমি কড়াও বসিয়ে দিয়েছি গরম হবে কড়াটা আবার গরম হয়ে গেছে বন্ধুরা পরিমাণ মতো তেল দাম রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর আমি যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক সেইভাবে বানাবেন দেখবেন খুব কম তেল মানে খুব কম তেল মশলা চচ্চড়ি দারুণ হবে বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো একটু লবণ সামান্য পরিমাণে লবণ সামান্য পরিমাণে একটু হলুদ দেখেন

অনেকটা গোড় হয়ে যাবে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এখানে দিয়ে দেবো আপনার পাঁচ পোড়ো আর দিয়ে দেবোটা শুকনোটা শুকনো এরপর দেখুন আমি কোন সবজিগুলো আগে দিচ্ছি দেবো আগে মুখি কচু মুখি কচু গুলো তারপর দিয়ে দেবো এখানে আলু সকালে যেগুলো একটু দেরি হয় সবজিটা সিদ্ধ হতে সেগুলো আগে দিয়ে দেবো এইটা করার মধ্যে আমরা অলরেডি তেল এই লবণ আছে তেলের মধ্যে লবণ আছে লবণ আর দেবো এইটা আমি মিনিমাম পাঁচ মিনিট এটাকে সবজিটাকে ছেড়ে দেবো দুটি বছর আলুটাকে পাঁচ মিনিট তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে এরপর আমি কি করবো কাঁচা লঙ্কা ডিম কড়াই এই দিয়ে দিলাম

আলাদা আলাদা দেখে দেখি চুনার কোনো প্রয়োজন নেই এইভাবে রান্না করলেই আপনারা সবসবির খুব সুন্দরভাবে পাঁচ ছ মিনিট ধরে সব পাঁচ ছ মিনিট ধরে এরপর আমি দিয়ে দেব ঝিঙে বেগুন এবার আরও পাঁচ ছ মিনিট ধরে

এবার গ্যাসটা লোতো করে দিয়েছি এতক্ষণ মিডিয়ামে ছিল এবার লোতো করে দিয়েছি এবার আস্তে আস্তে এটাকে রান্না করব একটি পাখি মশলা এই সব রকম মশলা দিয়ে এবার কে মিনিমাম দু থেকে তিন মিনিট তো বন্ধুরা একেবারে মাছের মাথাটা দিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম মাছের মাথাটা দিয়ে একটু চাপা সাত মিনিটের জন্য কি আট মিনিটের জন্য মাঝে মাঝে ঢাকনা তুলবো আর নেড়ে দেবো আর কোনো জল টল দেবো না তো বন্ধুরা আমি ফিরছি প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেছে দেখেন চচ্চড়িটা কত সুন্দর হয়েছে একটু কিন্তু জল দিইনি আর নুন ঝাল টাল সব কিছু সব কিছু ঠিক আছে লবণ আর দিতেই হয়নি ওই এতেই হয়ে গেছে মানে আমরা যেরকম স্বাদ খাই দেখেন চচ্চড়িটা মেয়ে আর দু মিনিট রান্না করব। আর দু মিনিট রান্না করবো এটা হইলে আমি দেখাচ্ছি দেখেন দেখতেও সুন্দর দারুণ খেতে হয়েছে পেঁয়াজ রসুন ছাড়াও চচ্চড়ি খুব সুন্দর লাগবে পাঁচ ফোড়া যেভাবে করছি সেভাবে করবেন দেখবেন খুব সুন্দর লাগবে আর দু তিন মিনিট রান্না করবো তারপর এটাকে নামিয়ে তো বন্ধুরা আমার চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে দেখেন এবার এটাকে নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখেন আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে দেখতেও সুন্দর দেখেন দেখতেও সুন্দর বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি পেতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুদের আজ বাড়ি দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সুস্থ থাকবেন ভালো থাকবেন